দুর্যোগে দুর্ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ।
প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে আমরা সীমিত কিছু সহযোগিতা আপনাদের সামনে উপহার হিসাবে নিয়ে এসেছি। এটা আমাদের ব্যক্তিগত উদ্যোগ। এখানে দরকার হলো রাষ্ট্রীয় সহযোগিতা। রাষ্ট্রের কোষাগার থেকে যার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি পুষিয়ে দেওয়া সরকারের দায়িত্ব, কিন্তু তারা সেই দিকে নেই। তারা আজকে লুটপাট নিয়ে ব্যস্ত, তারা আজকে দেশের টাকা বিদেশে পাচার করা নিয়ে ব্যস্ত। তাদের নেতৃবৃন্দ যারা গতকাল শ্রমিক ছিল, যাদের দুবেলা পেটে অন্ন জোগাইতো না, সেই সকল পেটুয়া বাহিনী আজকে কোটিপতিতে পরিণত হয়েছে। এবং তারা শুধু কোটিপতি নয়, আঙ্গুল ফুলে কলা গাছ বাংলায় একটা প্রবাদ ছিল, কিন্তু আজকে সেটা আঙ্গুল ফুলে কলা গাছ নয়, আজকে তারা আঙ্গুল ফুলে হিমালয় পর্বতে পরিণত হয়েছে। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা বেনজিরের নাম শুনছেন, যিনি আইজিপি ছিলেন, আপনারা সেনাবাহিনীর প্রধান আজিজ আহমেদের নাম শুনছেন। এদের বিরুদ্ধে দুদকের আজকে তদন্ত চলছে। দুদক তদন্ত করেও কুলকিনারা করতে পারছে না। শুধু আজিজ নয়, বেনজির নয়, এরকম লক্ষ লক্ষ আওয়ামী লীগের যারা কর্মী এবং অফিসার, তারা আজকে শোষণ করে লুটপাট করে বাংলাদেশকে একদম তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। প্রিয় ভাইয়েরা, এই আজিজ তো একদিনে হয়নি, এই বেনজির একদিনে হয়নি। তাহলে কারা তৈরি করেছে? এই সরকার তাদেরকে তৈরি করেছে, সরকারের সুবিধা নিয়েছে এবং তাদেরকে সুযোগ দিয়েছে। আজকে এই টাকাগুলো ব্যাংক থেকে লুটপাট করে বিদেশে পাচার করে দিয়েছে। আজকে বাংলাদেশের দুর্ভিক্ষের কাছাকাছি চলে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, মানুষের ক্রয় ক্ষমতা আস্তে আস্তে নাগালের বাইরে চলে যাচ্ছে। এই জুলুমের হাত থেকে বাঁচতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে যদি এই জুলুমের প্রতিকার করতে পারি, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি, তাহলে তারা এই ক্ষমতার মসনদ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। আপনারা জানেন, 200 বছর আগে এই বাংলাদেশের মীরজাফর, সেই ঘসেটি বেগম, রায়দুর্লভ, উমিচাঁদ, এরা ষড়যন্ত্র করে নবাব সিরাজউদ্দৌলাকে যেমন পরাজয় বরণ করেছিল, সেই দিনে যে যুদ্ধ হয়েছিল বাংলাদেশের সেনাবাহিনীর নেতৃত্বে ছিল মীরজাফর, তার সাথে ছিল 65,000 সৈন্য, আর লর্ড ক্লাইভের কাছে ছিল মাত্র 3,000 সৈন্য। শুধুমাত্র যদি বাংলাদেশের সেই সেনাবাহিনীর সদস্যরা থুতু নিক্ষেপ করত, তাহলেও যে স্রোত তৈরি হতো, এই স্রোতে 3,000 সৈন্য ভেসে চলে যেত, ভাগীরথী নদী দিয়ে বঙ্গোপসাগরে যা পড়তো। কিন্তু আমাদের দুর্ভাগ্য, সেদিন তারা যেমন ষড়যন্ত্র করেছিল, আজকেও তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কয়েকদিন আগে তারা দেশবিরোধী 10টা চুক্তি করে এসেছে ভারতের সাথে। বাংলাদেশের রেল, বাংলাদেশের মৎস্য, বাংলাদেশের ইনফরমেশন টেকনোলজি, বাংলাদেশের সেনাবাহিনী, প্রতিরক্ষা, কোনো কিছুই আর আমাদের হাতে নেই। সব কিছুর সাথে ইন্ডিয়ার সাথে চুক্তি করা হচ্ছে। বাংলাদেশের স্বাধীনতা যে কোনো সময় আমরা হুমকির সম্মুখীন পড়তে পারি, যে কোনো সময় আমাদের দেশ ভারতের অঙ্গরাজ্যে পরিণত হতে পারে। এই হাত থেকে বাঁচতে হলে সেদিন যেমন নবাবের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, আজকেও তারা সেই মীরজাফরের মতো ক্ষমতার মসনদে থাকার জন্য নানান ধরনের ষড়যন্ত্র করতেছে। আমরা এই সকল ষড়যন্ত্রকে আল্লাহর উপরে ভরসা করে যে কোনো ত্যাগ স্বীকার করার মাধ্যমে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও অন্যায়ের প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। আমাদের নেতা মতিউর রহমান নিজামী দেখিয়ে গেছেন, ফাঁসিতে শহীদ হয়েছেন আলী আহসান মুজাহিদ, আমাদের কামরুজ্জামান, আমাদের মীর কাসেম আলী, আমাদের আব্দুল কাদের মোল্লা, তারা কখন মাথা নত করে নাই, আমরাও করব না ইনশাআল্লাহ। আমাদের সামনে উদাহরণ রয়েছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, কোরআনের পাখি হিসাবে খ্যাত, যাকে 13 বছর জেলখানায় বন্দি রেখে বিনা চিকিৎসায় তাকে হত্যা করা হয়েছে। বাংলাদেশের মানুষের প্রতিশোধ নিবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আসুন এই জুলুমবাজদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হই এবং আমরা সংগ্রাম করে তাদেরকে এখান থেকে উৎখাত করে বাংলাদেশে একটি ন্যায় ইনসাফ কল্যাণ রাষ্ট্র যেন কায়েম করতে পারি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই কাজ করে যাচ্ছে। আমরা আমাদের এই কাজকে আরও এগিয়ে নিয়ে যাই এবং এই দেশের মানুষের মুখে হাসি ফুটাই, গণতন্ত্র ফিরিয়ে আনি, মানুষের ভোট এবং ভাতের অধিকার নিশ্চিত করি। সেই জন্য আমাদের আন্দোলনের কোনো বিকল্প নেই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা যে উপহারটা নিয়ে এসেছি এটা আমাদের উচিত ছিল আপনাদের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেওয়া, কিন্তু আমরা আপনাদেরকে এখানে ডেকে এনে কষ্ট দিয়েছি, আন্তরিকভাবে দুঃখিত। আমাদের সামান্য উপহার নিয়ে আমাদের নেতৃবৃন্দ দোয়া করবেন, আমাদের এই কাফেলার জন্য দোয়া করবেন, আমরা যেন এই কাজ আরও আগামী দিনে বেশি বেশি করতে পারি, মানুষের কাছে যেতে পারি, মানুষের দোরগোড়ায় যেন আমরা সাহায্যের হাত বাড়াই দিতে পারি, সেই তৌফিক কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুর্যোগে দুর্ভোগে মানুষের পাশে।
চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে, নিপীড়িত অসহায় গরিবের কাছে। চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ।